এখানে কত কিছু খেরোটা ভালো হবে তো দেখো বাবা। এখানে খেরো নিচ্ছি এখন, এখন এই যে বেছে নিল। Hello friends, good morning, welcome back to our channel Soma Kundu vlog. কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমরাও তো খুবই ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে। এখন বাজে সকাল 7:05। আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম, কিন্তু একটুক্ষণ বাজারে গেছিলাম, ওটা তোমাদেরকে দেখিয়েছি, কারণ ভিডিও আমার শুরু করা হয়নি। মামামকে স্কুলে দিতে চলে গেছিলাম, আর বাজার টাজার করে এলাম, মাছ নিয়ে এসেছি আর খেরো নিয়ে এসেছি। তাহলে চলো আজকের দিনটা শুরু করা যাক। এই দেখো মাছ, কাকটা চলে আসছে বলে উপর দিকে করে দেখাচ্ছে। আজকে কেটে দিল না, মানে সকাল সকাল বলে বলো,
দোকানটা সাজাবে না।
তার 10 মিনিট দাঁড়াতে হতো, ওই জন্য গোটা নিয়ে চলে এসেছি বাবা।
আর যেহেতু আমি পারদর্শী,
হ্যাঁ যেহেতু তুমি পারো, আমি একা হলে আমি কাটিয়েই নিয়ে আসতাম, 10 মিনিট দাঁড়াতাম তাও।
তাই
ভালোভাবে পিসটা করবা, ওকে।
কে।
এখানে একজন সকাল থেকে শুধু রূপচর্চাই করে যাচ্ছে, কি ব্যাপার আজকে, শুধু রূপ নিয়ে পড়ে আছে জানু। আর এখানে আমি এই যে দুধ নিয়ে এসেছি বেটার জন্য, দুধটা গরম করে নিচ্ছি, দিয়ে আমাদের চাটা বসিয়ে দেব। আর মাছ টাছ ধুয়েও পুরো রেডি করে দিয়েছে, আমার এই কাজটা করে দিয়েছে। এই দেখো এখানে মাছ কেটে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছে। এখন তো মাছটা ভাজবো না, চাটা খেয়ে তারপরে করবো। আর এখানে আমি হাঁড়িতে জলও ভরে নিয়েছি, মোটামুটি সব কাজ হয়ে গেছে। চাটা খেয়ে বাসনগুলো ধুয়ে তারপরে আনাজ কাটতে বসে পড়বো। এখানে এই যে আমি এখন আনাজ কাটতে বসে পড়েছি, খেরো কেটে যা আঙুল কেটে দিতাম এখন। এই দেখো হয়ে গেল, মাছের আলুটা কাটা হয়ে গেছে, খেরোটা কেটে নিচ্ছি, কারণ আগে মাছের ঝোল হবে, আর পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে, আর খেরোর তরকারি হবে। আর এখান থেকে কাটতে বসেছি, কারণ বরের সঙ্গে গল্প করছি, আমার কাজটা এগিয়েও যাচ্ছে, নইলে দোকান যাওয়ার পরে কি বলো তো আমার খুব তাড়াহুড়ো হয়ে যায়, সেই জন্য। তেলটা গরম হয়ে এসছে, এখন এই যে মাছগুলো ভেজে নেবো। আর এখানে হাঁড়িতে ভাতও বসিয়ে দিয়েছি, সবগুলো একসঙ্গে দেওয়া যাবে না, থাক, বাকিগুলো আবার পরে দিতে হবে। আর এখানে দেখো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো নিয়ে নিয়েছি। আদা রসুনটা এখন বেটে নেবো, রসুন শেষ হয়ে গেছে, কম ছিল, তিনটে ছিল, তিনটেই দিয়ে দিয়েছি। এখানে আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এই যে খেরোর তরকারিটা বসিয়ে দিয়েছি মাছের মাথা দিয়ে, আর অল্প একটু পেঁয়াজ আর টমেটো আর গুঁড়ো মশলা দিয়েছি। এখন হালকা হলুদ দিয়েছি, কারণ হলুদ হলে বেশি গন্ধ লাগে দেখবে। আর এখন এই যে ইয়ে দিয়ে দেবো, চিনি দিয়ে নিয়ে 5 মিনিট কষিয়ে নামিয়ে নিলেই আমার খেরোর তরকারি রেডি। আর ভাতটাও ফুটে গেছে, অফ করে দিয়েছি। এখন 10টা বাজতে 10 বাজে, আর মাম্মামকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। মাম্মাম স্কুল থেকে এসে আমাকে কি পড়া করিয়েছে না করিয়েছে সব দেখানো হয়ে গেছে। এখন ওগুলো গুছিয়ে রেখে দিচ্ছে। এখন হাত পা ধুয়ে তারপরে টিফিন খেয়ে একটুখানি খেলে আবার মাম্মাম পড়তে বসবে বলো। আর আজকে টোটো অন্যদিকে নিয়ে চলে যাচ্ছিল আবার বলো।
মাঝ রাস্তায় নেমে যেতে চাইছিলাম, কিন্তু যা রোদের জোর, হেঁটে গেছি, আবার যদি হেঁটে আসতে হতো মানে আর কি, পুরো ঘাম আমার।
টিফিনটা ধুয়ে
হ্যাঁ ধুয়ে দেবো, রাখো তুমি ওখানে। তাহলে চলো টিফিন টিফিন সব ধুয়ে নিই।
আর
ওরে বাবা রে, হলো মাম্মাম লেখা তোমার। 12টা বেজে গেল যে গো, জল চলে গেল, কখন স্নান করবে?
আমি don't mind, আমি ক্লিন।
প্রত্যেক দিন জল চলে যায়, তারপরে স্নান করতে যায়, দিয়ে আমাকে বিকেলেও জল ভরতে হবে বলো।
খেলা করছি।
তাই তো? হ্যাঁ তাড়াতাড়ি করে নিতে পারো না।
তোমারই খাটনি।
মোটামুটি সব কাজ বাজ কমপ্লিট হয়েছে, কিন্তু মাম্মামের এখনো পর্যন্ত স্নানটা হয়নি জানো তো। স্নানটা করে দিলাম না, আজকে সেরকম কিছু কাচার ছিল না, বড় আজকে জামা টামা দেয়নি কাচার জন্য, শুধু আমার এই নাইটিটা ছিল, উল্টে দিই একটুখানি, কারণ রোদে জোর আছে, কিন্তু দেখবে উল্টে পাল্টে না দিলে না ভালোভাবে শুকোয় না। আর বেটুকে স্নানটা করাবো তাহলেই হয়ে যাবে। গাড়িটা দেখো আজকেও রোদের মধ্যে রেখে দিয়েছি, ঘরে তোলেনি, কারণ এই ঘরে ঢোকানো বার করা সত্যি একটা সমস্যা। ওই জন্য কি বলতো, এসে দরজা থেকে এসে কি বলতো সামনেটাতে রেখে দেয়। আমি বললাম কি গো তুলে দাও, বলছে না না, হ্যাঁ রান্না বান্না তো হয়ে গেছে অনেকক্ষণ আগেই, মাছের ঝোল হয়েছে, খেতে তরকারি হয়েছে, আর ভাত তো আছেই, ধরো ভাত না হলে কি দিয়ে খাবো। তাহলে রান্নাগুলো তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। হ্যাঁ দেখো মাছের ঝোল আছে এখানে, মামামের তো আলাদা আছে, এটা আমার আর বরের আছে। কড়াইটার আমার ধোয়ার সময় হয়নি, ভাবছি ওটাতেই থাক, খাওয়া দাওয়ার পরে একবারে ধুয়ে নেবো। আর এই দেখো খেরোর তরকারিটা, খেরোর তরকারি খেতে আমার খুবই ভালো লাগে। খেরো আর মাছের ঝোল, এই হলো আমাদের দুপুরের আজকের মেনু। মিটকেসটা লাগিয়ে দিলাম। আর এই হাঁড়িতে তো ভাত আছে। আর এখানে দেখতে পাচ্ছ আলুটা নিয়ে এসছে কবে থেকে, এই দেখো গিট লাগিয়ে দিয়েছে, এখন ঢেলে নিতে হবে, নাহলে কি বলতো আলুটা নষ্ট হয়ে যাচ্ছে। এখন আলুটা ঢেলে নিলে বর এসে বলবে পরশুদিন নিয়ে এসছে মনে হচ্ছে, আমার ঠিক মনে নেই, বলছে আলু, বলবে এখন আলুগুলো ঢেলে নাওনি। এখন ভাবলাম যে না এখন একটু ফাঁকা আছি, কাজটা সেরে নিই, কারণ আমাদের তো কাজের আর শেষ নেই। ধরো সকাল থেকে উঠলেও দেখবে কাজ করতেই থাকো। এই যে এখন ধরো মেয়েকে স্নান করাবো, আর করাবো, তারপরে খাবো, মেয়েকে ঘুম পাড়াবো, তা করতে করতে 1:30 বেজে যাবে। একটু না বসতে বসতে হাজব্যান্ড আসবে, হাজব্যান্ডকে খেতে দেবো, আবার বাসন ধোবো, তা করতে করতে ওর আবার যাওয়ার সময় হয়ে যাবে ধরো, দিয়ে তারপরে একটুখানি রেস্ট পাবো। এই যে আলুটা এখন ঢেলে নিলাম। কই রে আয়, কখন থেকে স্নান করছিস? হ্যাঁ, যেদিনে নিজে স্নান করবে এরকম করে, আর যেদিনে সাবান শ্যাম্পু মাখবে সেদিনে আমাকে করে দেবে, যেদিনে তেল মাখাবো সেদিনে এইভাবেই করবে। তাড়াতাড়ি আসো, জলদি জলদি। এখানে মাম্মামের জন্য ভাত নিয়ে নিচ্ছি, আর এখানে মাম্মাম তো বসে পড়েছে, আবার সেও ভাজা নিয়েছে, দেখছো? ভাত খাওয়াবো সেই সময় সেও ভাজা নিয়েছে। আর মাছের ঝোল দিয়ে ভাতটা মেখে এখন ভালোভাবে চটকে, মাছও আছে, এখন মাছটা ছাড়াবো না, একটু দিই আগে ভাতটা কেমন হয়েছে বলুক, বলুক বলুক আমার মাম্মাম কেমন হয়েছে।
দারুণ অসাধারণ।
আজকে মাছ নেবো, পাপা ভাবছিল আজকে যে নিরামিষ, আজকে দিয়ে তারপরে বলছে আজকে তো মাছ খাওয়া চলবে, দিয়ে আবার গেছিলাম তোমাকে স্কুল থেকে দিয়ে মাছ আনতে চলে গেছিলাম আমরা।
ও
ভালো লাগছে?
এখন ছাড়তে হয় না মাম্মা।
লাস্টে খাবে নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, না আরেক খাবার নাম একটু সরিয়ে নিয়ে এসে এদিকে। ভালো লাগছে? তাহলে খাইনি মাম্মামকে।
তারপর
রে কি গো, কেমন তরকারি হয়েছে?
তরকারি খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
মাছের ঝোলটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ। আর এখন আজকে আমি জোর ঘুমিয়ে গেছি, ওকে আর ফোন করিনি। 2:45 বাজে ফোন করেছে, ওই বিশাল ঘুম দিচ্ছে তো, দিয়ে ঘড়ির দিকে তাকিয়ে দেখছি বাবা 2:45 বেরিয়ে গেছে। আজকে একটু দেরি হয়েছে বলো।
হুম
আর এখানে সিঙ্গারা নিয়ে এসছে আমার আর বেটুর জন্য, খাবো আমরা এখন সিঙ্গারাটা। আর মাম্মাম এখনো ঘুমোচ্ছে, কিন্তু উঠে পড়েছে মনে হচ্ছে, ওর পাপার আওয়াজ পেয়ে ও উঠে যায়। আর গামছা পরেই খেতে বসে পড়েছে, কারণ এখনই স্নান করবে, খেয়ে দিয়ে স্নানটা করে নেয়, কারণ দেরি হয়েছে তো ওই জন্য।
হুম
তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? তাহলে খেয়ে নাও।
হুম।
ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছ ওর পাপা গাড়িতে বসে পড়েছে, বসে বসে কি করছে, সিঙ্গারাটা খাচ্ছে। খাবো না বলছিল, কিন্তু আমি দিয়ে দিলাম, কারণ কি বলতো বলছে বিকেলে খাবো। আর সিঙ্গারা বা চপ ঠান্ডা হলে ভালো লাগে না। আগে সিঙ্গারা চপ খেত না, এখন ঝাল ঝাল খেতে শিখেছে বলে খায়। আমি বললাম এখন ঘুম থেকে উঠেছে খেয়ে নাও, বিকেলে আবার তো খাবে, যাই হোক কিছু এখন। আর পাপা এই সময় আসে, গরম গরম সিঙ্গারা হয়ে যায় তো ওই জন্য নিয়ে আসে। সস দিয়ে খাবে, আবার চাটনি দেয়নি ওই জন্য সস দিয়ে খাবে। শুধুই ভালো লাগছে দেখ, তাও সস দিয়ে খাবে।
হ্যাঁ
বিকেলের এই সব কাজ বাজ কমপ্লিট হলো। উঠোনাটা দেখো সব ঝাড় দিয়ে নিয়েছি, আর ওখানে গামলা বোতল সব জল ভরে নিয়েছি। এখানেও দেখতে পাচ্ছ বালতিটাতে জল ভরে নিয়েছি। আর আজকে মানে শুইনি, ভাবলাম না কাজগুলো সেরে নিই। উঠোনটা সকালে ঝাড় দিয়েছি, তাও প্রচুর নোংরা হয়েছিল। এক একদিন কি বলতো, এইদিকে দেখাতে পাচ্ছি কি তোমাদেরকে, তা দেখানো যাচ্ছে না, উপর দিকে এই যে বাঁশ গাছটা দেখতে পাচ্ছ, ওগুলো কি বলতো পাতা পড়ে তো ওই জন্য প্রচুর নোংরা হয়ে যায়। ওই জন্য ভাবলাম না ঝাড়, নোংরা থাকলে আমার একদম ভালো লাগে না, না ঝাড় দিলেও হতো, সকালে দিয়েছি যেহেতু তাও দিয়ে নিলাম। আর মেয়ে ওইদিকে ড্রয়িং করছে, মেয়েকে এরপর খেতে দেবো, তারপরে একটুখানি নিজে বসতে পাবো সময় নিয়ে। জল টল ভরতে হাঁড়িটাতেও জল ভরে রেখে দিলাম, কারণ হাঁড়িটা সকালে দেখবে জল টল ভরা থাকলে কি বলতো, সকালবেলা কি বলতো যদি 6টা থেকে 7টার মধ্যে জল পাই তাহলে ভালো, তারপরে দিয়ে আস্তে আস্তে জল পড়ে তো ওই জন্য জল ভরতে টাইম লাগে। এরপর জল ভরতে যদি টাইম লেগে যায়, মেয়েকে আবার স্কুল আনতে যাবো, বাকি কাজগুলো আমার হবে না। সেই জন্য যতটা পারি জল ভরে রাখি, বোতল টোতল সব ভরে রাখলাম, তবু তো খালি হয়ে যাবে, বোতলগুলো তো আমাকে ভরতেই হবে। ধরো সন্ধ্যে থেকে 4-5টা বোতল খালি হয়ে যাবে। এবার আমি জল খাবো, মেয়ে খাবে, বর আসবে তখন থেকে সন্ধ্যে, এখন থেকে 5টা বাজে ধরো, জল খেতে খেতে আর প্রচুর জল খাই এমনি তো আমি। আর দেখছো ঘেমে নিয়ে কি অবস্থা হয়ে গেছে। এখন এই যে দুধটা জাল দিয়ে নিই, দিয়ে মেয়েকে দিই খেতে। মাম্মা মেয়ের ড্রয়িং করা হয়ে গেছে, মাম্মা এখন এই যে দেখো চকোস আর দুধ খাবে, আর কার্টুন দেখতে দেখতে খাবে, তাই তো কি মজা।
হ্যাঁ।
আর সকালবেলায় দুধ নিয়ে এসেছিলাম, আর পাপা দিয়ে চকোস নিয়ে এসেছে, খুবই তো আনন্দ, কারণ দুধটা চকোস দিয়ে যতটা খেতে ভালোবাসে, বিস্কুট দিয়ে বা কমপ্লেন দিয়ে অতটাও ভালোবাসে না বলো। তাহলে খেয়ে
আমার চকলেট দিয়ে খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ আমার ছানা বাবা, খেয়ে নাও তাহলে।
হ্যাঁ, জলের ঢেউয়ের কাছে,
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধ্যে 7:20। আর দেখো এখানে আমি মাম্মামকে এখন পড়তে বসিয়েছি।
নদীর ঘাটের কাছে
একটু দেরি করেই পড়তে বসলো আজকে, এই বসেছে। ওর পাপাকে বলেছিল 7টার সময় বসে যাবো, কিন্তু 7টার সময় বসেনি, একটু দেরি হয়ে গেছে।
একটুখানি দেরি হয়ে গেছে।
এখন মাম্মাম পড়ে নিচ্ছে।
নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে।
তোমরা শোনো পড়াটা, তাহলে পড়িয়ে নি।
নদীর
প্রচুর মেঘ এসছে, মেঘ ডাকছে বাইরে, জোরে জোরে শুনতে পাচ্ছ। আর বর আমার জন্য কি কি নিয়ে এসছে ভাবলাম তোমাদের সঙ্গে সবকিছু যখন শেয়ার করি এটা কেন করবো না বলো। দেখো একটা নারকোল তেল নিয়ে এসছে। আর আমি কি বলতো অল্প জিনিসেই খুব খুশি হয়ে যায়। আর ফেস ওয়াশ শেষ হয়ে গেছিলো, ফেস ওয়াশ নিয়ে এসছে। আর একটা হচ্ছে এই যে অলিভ অয়েল দেখতে পাচ্ছ, এটা ফ্রিতে পেয়েছি, ফ্রিতে, এটার সঙ্গে ফ্রি দিয়েছে। মানে ছোটোখাটো জিনিস আমি খুব খুশি হয়, মানে এতটুকু চকলেট যদি একটা নিয়ে এসে আমার হাতে দেয় আমি খুবই খুশি হয়ে যায়। মানে অল্পতেই মানে খুব একটা মানে আনন্দ ফিল করি, মানে এত বড় বড় জিনিস চাই না, ছোট ছোট গিফটগুলো আমার কাছে খুবই ভালো লাগে। ভালো আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি। আর আজকে ভিডিওটা ভাবছি এখানেই শেষ করে দেবো, কেন বলো তো, কারণ প্রচণ্ড হারে মেঘ ডাকছে, কারেন্ট চলে যায় যদি তাহলে তো আমার ভিডিওটা শেষ করা হবে না, সকালে করতে হবে। তাহলে মাম্মাম তো চলে আসবে, ভিডিও শেষ করার সময় মাম্মাম না থাকলে হয় না। আর তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা নিশ্চয়ই মেঘের আওয়াজ শুনতে পাচ্ছ না। তা রাত্রে কি খাবো বলে দিই এখানে। আজকে রাত্রে ভাত খাবো, কেন বলো তো আজকে দুপুরে মাছ হয়েছিল, এরপর 3 পিস মাছ ভাজা রয়ে গেছে। এরপর কালকে যেহেতু নিরামিষ খাই, আর তাহলে মাছটা তো বৃষ্টি পড়ছে পড়ুক কিছু হবে না, মাছটা যদি রয়ে যায় তাহলে কালকে তো আমি আর বেটু খেয়ে নিয়েও খাবে না, এবার ও খাবে না যেহেতু আমি ভাবলাম তাহলে কি করবো, মাছের ঝাল বানাবো, আগে ভাত খেয়ে নেবে।
বৃষ্টি পড়ছে মনে হচ্ছে।
বলে হ্যাঁ তাহলে মাছের ঝাল দিয়ে বেটা ভাত খেতে ভালোবাসে, ও তাহলে মাছের ঝাল বানিয়ে দেবে আর ভাত করে দেবে, ওটাই করবো। তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো, আর আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাপোর্ট করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবসময়, এটাই চাই। দেখা হবে অন্য আর একটা ভিডিওতে। আজকের মতো এখানে টাটা।
আজকের মতো এখানে টাটা, বাই বাই।